তোমরা সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। দাঁড়াও একটু সরে বসি, আমি অনেকদিন বাদে লাইভ ভিডিওতে এসেছি। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। জানি আমাকে কেমন একটা লাগছে। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। আর আজকে আমাকে কেমন লাগছে জানাবে।
বল আমার চ্যানেলে প্রচণ্ড ডিস্টার্ব।
আমি এতদিন ভিডিও করিনি কারণ আমার চ্যানেলে অনেক ডিস্টার্ব হচ্ছে, তো কি আর করব। তোমরা সবাই একটু চলে এসো তাড়াতাড়ি। কারণটা তো বললাম, কারণ আমার চ্যানেলে হচ্ছে অনেক অনেক মানে প্রচুর ডিস্টার্ব হচ্ছে, ওই জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি, তো তার জন্যে সরি। তো তোমরা সবাই চলে এসো, সবাই একটু তাড়াতাড়ি চলে এসো, কারণ এতদিন আমি ভিডিও করতে পারিনি। আমি তো বললাম, আমি তবুও বলছি চ্যানেলে অনেক ডিস্টার্ব হচ্ছে, ওই জন্যেই এতদিন ভিডিও ছাড়তে পারিনি। তো আবার ঠিক হয়ে যেতে আমি এখন ছাড়ি ভিডিও। তো তো অনেকেই দেখে, অনেকে সাবস্ক্রাইব লাইক করে না, এমনি চলে যায়। তো তোমরা একটু সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করে দিও। কমেন্ট করো, দুজন তো আছো, কমেন্ট করো। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো।
জানি একটা কেমন লাগছে, যেহেতু ঘরের ভেতর বসেছি, মানে যেহেতু এখন পাঁচটা বাজলেই সন্ধ্যা হয়ে যায়, তো দেখাচ্ছি কেমন হয়ে গেছে আমাদের পাশটা। দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, দেখতেই পেলে তোমরা, সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে পুরো। তোমরা সবাই একটু তাড়াতাড়ি চলে এসো, সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। এতদিন ভিডিও ছাড়তে পারিনি তার জন্য তো সরি, তো তোমরা একটু তাড়াতাড়ি চলে এসো। জানি কেউ জানেও না আমি কখন লাইভ ভিডিও করি। আমি ফোন দেখছি, আমি এখন ফোন দেখছি, তোমরা একটু সবাই তাড়াতাড়ি চলে এসো। ফোন দেখছি, তোমরা সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো, কমেন্ট করো। কেউ কমেন্ট করছে না কেন? সবাই একটু তাড়াতাড়ি চলে এসো, কমেন্ট করো।
সবাই হাই হ্যালো, সবাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি।
বাসে আসো, ক্যাম্পস রেডি। হ্যালো এভরিওয়ান, জীবনটা আমার রে বন্ধু, আমি আমার আবেগ নিয়ে বাঁচি, কারোর ভয়ে না।
হিন্দি বুঝি না তো, হিন্দিতে কেউ কমেন্ট করবে না।
হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে শোনো বন্ধু, পড়ে গেলে নিজেই উঠতে শেখো, কারণ তুমি টাকা না, কেউ তোমাকে তুলে দেবে।
সবাই একটু তাড়াতাড়ি চলে এসো আমার লাইভ ভিডিওতে।
কিছু কিছু মানুষ আমার পেছনে বদনাম করে, কারণ তাদের পেছনে বদনাম করা ছাড়া আর কোনো কাজ নেই। সমাজ সমাজ মানে ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসা করা। তোমরাও চাইলে আমার মতন ঘরে বসে টাকা ইনকাম করতে পারো সিকিমে গেম খেলে। মায়ের বায়োতে রেজিস্টার লিঙ্ক আছে, মায়ের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, এখানে প্রতিদিন প্রেডিকশন দেওয়া হয়, তোমরা প্রেডিকশন দেখে বেট লাগাতে পারো। রেজিস্টার লিঙ্কে ক্লিক করে phone number, password, confirm password দিয়ে রেজিস্টার করে নেবে। এখানে অনেকগুলো গেম আছে, গেম খেলার আগে তোমরা দুশো টাকা ডিপোজিট করে দেবে ফোনপে ইউপিআই এর মাধ্যমে। এখানে তোমরা দুশো থেকে পর্যন্ত ডিপোজিট করতে পারবে। আমি খেলবো উইঙ্গো, উইঙ্গোতে আমি দুশো টাকা বেট লাগিয়ে দিয়েছি।
সবাই একটু তাড়াতাড়ি চলে এসো।
টু
কি হলো কিছু তো বলো। হ্যাঁ এই তো আমি বলছি, এতদিন বাদে লাইভ ভিডিওতে এসেছি, সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। তোমরা সবাই একটু তাড়াতাড়ি চলে এসো, কারণ এতদিন আসতে পারিনি আমি সেটা জানি, কারণ আমার ভিডিওতে অনেক অনেক প্রবলেম হচ্ছে, ওই জন্যেই।
শত্রুরা শুধু নামেই শত্রু হয়, অতীত পরে আপন হয়।
সবাই একটু তাড়াতাড়ি চলে এসো।
সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। তো আজকের মতন আমি চলে, আমি আবার কালকে আসবো, তোমরা সবাই চলে আসবে। বাই।